প্রিয় সৌখীন ছাদ বাগানি বন্ধুরা, আমি পরিতোষ চক্রবর্তী আপনাদের সকলকে আমার সৌখীন ছাদ বাগানে জানাই সাদর সম্ভাষণ। প্রিয় ভিউয়ার্স, আজ ফেব্রুয়ারি মাসের 27 তারিখ। আমাদের পদ্ম টিউবার বসানোর সময় কিন্তু এখন চলছে। আরও এক মাস আগে থেকেই শুরু হয়ে গেছে এই সিজন। আপনারা যারা বসিয়েছেন তারা তো বসিয়েছেন, যারা এখনও পদ্ম টিউবার বসাননি তারা খুব দ্রুত টিউবারগুলো বসিয়ে দিতে পারেন। দেখুন, আমি মাত্র কিছুদিন আগেই এই টিউবারগুলো বসিয়েছিলাম, কত সুন্দর গ্রো করছে। হয়তোবা গতবার যে আমি ফুল পেয়েছিলাম তার চেয়ে এবার যথেষ্ট ভালো ফুল এই গাছ থেকে আমি পাবো। আমি আরও একটি বালতিতে বসিয়েছি, সেটি একটু শেয়ার করছি। দেখুন, এটি কিন্তু পাতাও যথেষ্ট বড় হয়ে গেছে। ভিউয়ার্স, আপনাদের যারা পদ্ম টিউবার বসিয়েছেন শুধু একটি বিষয় খেয়াল রাখতে হবে, যেহেতু আমরা এখানে পচা গোবর সার দিয়েছি, এই জলে প্রচুর শ্যাওলা পড়বে। আপনারা এই শ্যাওলাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমার এখানে কিন্তু প্রচুর শ্যাওলা জমে গেছে এবং বেশ পাতা পড়েছে, গাছের পাতা পড়ে এটি ভরে গেছে। এগুলো পরিষ্কার করে দিতে হবে, না হলে এগুলো পচে কিন্তু এই জলটাও নষ্ট হয়ে যাবে। আর শ্যাওলার কারণে গাছের কিছু তো অবশ্যই সামান্য ক্ষতি হয়ে থাকে। আর দেখুন, আমার আরেকটি টবে আমি কিছু ভিজিয়ে রেখেছি টিউবার, সে টিউবারগুলি কিন্তু ভেজানো অবস্থায় গ্রো করছে। আর এপাশে আমার আরও একটি টব রয়েছে যেখানে আমি মাত্র 4 দিন ধরে বসিয়েছি, এগুলো কিন্তু যথেষ্ট সতেজ হয়ে উঠেছে। আমি গতবার মাত্র, অর্থাৎ গত বছর মাত্র দুটো টিউবার বসিয়েছিলাম, তা থেকে কিন্তু এত গাছ আমার এবছর পেয়ে গেছি এবং আশা করি ফুলের পরিমাণও অনেক বেশি পাবো আমি। ভিউয়ার্স, আপনারা আপনাদের ছাদ বাগানে যারা দু একটি গাছ বসাতে চান তারা এই সিজনে বসিয়ে ফেলতে পারেন এবং সঠিক প্রক্রিয়ায় বসালে অবশ্যই আপনার গাছ কিন্তু সঠিকভাবে গ্রো করবে এবং কাঙ্ক্ষিত ফুল আপনি পেয়ে যাবেন। আমি আমার আগের ভিডিওতে কি করে টিউবার বসাতে হয় সেই ভিডিও পুরোটা আপনাদের সাথে শেয়ার করেছি, আমার আই বাটনে গিয়ে আপনারা দেখে নিতে পারেন।
তাছাড়া ইউটিউবে এ ধরনের অনেক ভিডিও রয়েছে, সেগুলো আপনারা ফলো করতে পারেন। ভিউয়ার্স, ফুলে ফুলে ভরে উঠুক আপনাদের সকলের ছাদ বাগান, সেই প্রত্যাশায় এই ভিডিওটি এ পর্যন্তই। লাইক করবেন, আমাকে উৎসাহিত করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। দেখা হবে আগামী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন সবাই।